প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাঁসের জন্য খাবার রেডি করতেছি। আমার হাঁস মোটামুটি 40টার মতো। আমি ধান, ধানের গুঁড়া, ভুট্টার গুঁড়া এগুলা মিক্স করে আমি হাঁসের খাওয়াবো। ধানের গুঁড়া ধান খাওয়ালে হাঁসের ফিটনেস অনেক ভালো হয়, সুন্দর হয়, হাঁসের রোগবালাই কম হয়। এর কারণে আমি দিনে দুইবার এইগুলাই হাঁসের আমি খাওয়াই। আমার হাঁসের সাইজ অনেক সুন্দর হয়েছে। পাশাপাশি আমার ছোট বাচ্চা হাঁস আছে কিছু। আমার এই হাঁসের বয়স 3.5 মাস। আশা করি হয়তো আর মাসখানেক ভিতরে আমার হাঁস ইনশাল্লাহ ডিম পারবে।
Ini kalau dua bang. Sudah খাক।
আমি আগে কখনো হাঁস কোনোদিনও পালি নাই। এই প্রথম আমি 40 পিস হাঁস আমার গরুর গোয়াল ঘরে লালন পালন করতেছি। দেখতেই পারতেছেন হাঁস অনেক ভয় পাইতেছে। হাঁসগুলো অনেক সাইজে খুব সুন্দর হয়েছে, অনেক ভালো।